সহিহ মুসলিমে বর্ণিত হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। অর্থাৎ আল্লাহ তাআলার নিকট সবচাইতে পছন্দনীয় স্থান হলো মসজিদসমূহ, আর তার নিকট সবচাইতে ঘৃণিত ও ধিকৃত স্থান হলো বাজারসমূহ। এ হাদিসের দুইটা অংশ। এক, আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় স্থান হলো মসজিদসমূহ। হাদিসের এই অংশের ব্যাখ্যায় মুহাদ্দিসিন একরাম যে সমস্ত ব্যাখ্যাগুলো উল্লেখ করেছেন তার সারসংক্ষেপ হচ্ছে, মসজিদ এমন একটি স্থান যেখানে আল্লাহ তাআলার রহমত নাজিল হয় এবং সেখানে নামাজ আদায় করা, কোরআনুল কারীম তেলাওয়াত করা, আল্লাহ তাআলার জিকির আজকার করা এবং দ্বীনি এলমের চর্চা হয়। মসজিদ এমন একটি স্থান যেটি আল্লাহ তাআলার নৈকট্য লাভের মাধ্যম এবং মসজিদে ফেরেশতাদের অবস্থান স্থান এবং মসজিদ প্রত্যেক ইমানদার, নেককার, মুত্তাকিদের আত্মিক এবং মানসিক প্রশান্তি লাভের জায়গা। মাজমাউজ জাওয়াইদ কিতাবে হাসান সনদে বর্ণিত একটি হাদিস এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মসজিদ প্রত্যেক নেককার মুত্তাকিদের বাড়ি। হাদিসের দ্বিতীয় অংশ হচ্ছে, আল্লাহ তাআলার নিকট সবচাইতে ঘৃণিত ও ধিকৃত স্থান হলো বাজারসমূহ। হাদিসের এই অংশের ব্যাখ্যায় মুহাদ্দিসিন একরাম যে সমস্ত ব্যাখ্যা করেছেন তার সারসংক্ষেপ হচ্ছে, বাজার এমন একটি স্থান যেখানে যাবতীয় শয়তানি কর্ম, সুদ, হট্টগোল, ধোঁকা, প্রতারণা, মিথ্যা কসম খাওয়া, এরপরে গীবত, মিথ্যা চর্চা, এরপর বিভিন্ন ধরনের শরাবখানা এবং বেশ্যালয় নির্মাণ ইত্যাদি পাপ বাজারে সংগঠিত হয়। সর্বোপরি বাজার এমন একটি স্থান যেখানে যেটা গাফলত অর্থাৎ নামাজ, আল্লাহর ইবাদত এবং জিকির থেকে বিমুখ থাকার স্থান। এ হাদিসের শিক্ষা, আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় স্থান মসজিদও, এটা আমাদেরও সবচাইতে প্রিয় স্থান হওয়া উচিত। দুই নম্বর, আমরা মসজিদকে আবাদ করব আল্লাহ তাআলার দেওয়া পাঁচ ওয়াক্ত নামাজ এবং কোরআনুল কারীমের তেলাওয়াত, আল্লাহ তাআলার জিকির আজকার এবং দ্বীনি ইলম চর্চার মাধ্যমে। বাজার এমন একটি স্থান যেটা যেহেতু নিকৃষ্ট, সেই হিসেবে আমাদের জরুরি প্রয়োজন ছাড়া বাজারে অযথা অবস্থান করে বাজার কেন্দ্রিক বিভিন্ন ধরনের গুনাহ থেকে আমরা বেঁচে থাকব।